পেয়ার বলছে।
ইয়েলো কালার বলে আর কি, এটা চিনে পায়রা বলে, খোপা টোপা সব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক আছে। কি পেয়ার রয়েছে দাদা আপনার কাছে?
হ্যাঁ পেয়ার রয়েছে, পেয়ার রয়েছে।
পেয়ার রয়েছে। তো এর পেয়ারের মার্কেট প্রাইস কত রেখেছে লোটনটা?
এটা পনেরোশো টাকা জোড়া, এটা পানাই
পনেরোশো টাকা পেয়ার। দেখতে পাচ্ছেন পায়ের ফেদারটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির ফেন্সি পায়রা দাদার কাছে রয়েছে। পাঁচশো টাকা পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন পাঁচশো টাকা পিস পড়বে। দাদা এটা মেল না ফিমেল?
Male male.
আচ্ছা আচ্ছা, এটা মেল রয়েছে দেখতে পাচ্ছেন। ময়ূরপঙ্খীর দামটা কত রেখেছো? আটশো টাকা পেয়ার। ফ্রেন্ডস প্রথমে আপনাদেরকে একটু গিরিবাজ শখ করাচ্ছি। তো এই পেয়ারটার নাম কি রয়েছে দাদা? এই পায়রাটার চিনি কালদুমা।
কালদুমা, কালদুমা, চিনি কালদুমা,
দেখুন চিনি কালদুমা, চোখের কোয়ালিটিটা একটু দেখুন, চোখটা একটু সফট করুন। হুম, পায়রাটা খুবই এগ্রেসিভ দেখতে পাচ্ছেন। তো একটু পরটা খুলুন তো দাদা, পরটা একটু দেখা। দেখুন পরটা দেখুন,
এটা পাঠা।
পাটটা বাইরে তাই তো?
হুম হুম
এখন বগলের পালক সাফ হয়নি তাই তো?
হুম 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 হুম।
হুম ঠিক আছে, একটু পাঞ্জাটা শো করে দিন। আচ্ছা ও ও পরটাও সেম, বগলের পালক এখনো সাফ হয়নি। পাঞ্জা একটু দুমটা খুলুন তো দাদা, এই যে পিছনে দুমটা দেখুন, ওগুলো সব কাটবে, কেটে আবার ফ্রেশ পালক ব্ল্যাক পুরো বাড়াবে। তো এর প্রাইস কত রেখেছে? ওটা সিঙ্গেল তো দাদা?
এটা সিঙ্গেলে পাঁচশো টাকা।
সিঙ্গেলে পাঁচশো টাকা তাই তো?
হুম হুম।
দেখুন পাঁচশো টাকা প্রাইস রেখেছে। তো দাদার কাছে আর কি রয়েছে কেজের মধ্যে দেখুন, কেজের মধ্যে আর কি কি রয়েছে দাদা একটু বলে দিন।
গিরিবাজ আছে, ম্যাট্রাস রয়েছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলো কি সবই সিঙ্গেল না পেয়ার আছে?
পেয়ার আছে, দুটো পেয়ার আছে।
আচ্ছা আচ্ছা, ওই পেয়ার দুটো একটু দেখান তো।
এই দুটো পেয়ার দেখাচ্ছি।
এই একটা দাদার পেয়ার দেখাচ্ছি দেখুন, এই পেয়ারটার নাম কি রয়েছে দাদা?
এটা হচ্ছে তোমার ম্যাড্রাস।
আচ্ছা আচ্ছা, ম্যাড্রাস দেখতে পাচ্ছেন, পাঠা বেবি তাই তো?
হ্যাঁ, এই দুটো পাঠা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
পাঠা বেবি। এখানে দেখতে পাচ্ছেন গিনিপিগ রয়েছে, এটা কিন্তু রবীন্দার। তো প্রত্যেক হাটে রবীন্দার কেজ আপনাদেরকে শো করিয়ে থাকি। তো এবারে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন গিনিপিগ রয়েছে, মেল ফিমেল রয়েছে, চারশো টাকা পেয়ার বললো দাদা। দেখতে পাচ্ছেন, আপনারা যদি একটু বেশি নেন তাহলে কম বেশি হয়ে যাবে, মার্কেটিংও থাকছে। দেখতে পাচ্ছেন কেজের মধ্যে রয়েছে গিনিপিগ, দেখুন ভালো করে দেখাচ্ছি। আচ্ছা আজকে কিন্তু নিউ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন নতুন গিনিপিগ দেখতে পাচ্ছেন, অ্যালবিনো গিনিপিগ। চোখটা শো করুন আপনারা, রেড আই আছে দেখতে পাচ্ছেন, অ্যালবিনো গিনিপিগ। দেখুন চোখটা শো করুন আপনারা, দেখুন নতুন কালেকশন দাদার কাছে। দেখুন প্রত্যেকবারে দাদার কাছে কিন্তু গিনিপিগ থাকে, তো আজকে কিন্তু এটাও গিনিপিগ, অ্যালবিনো গিনিপিগ। দেখুন রেড আই, চোখটা দেখুন। তো এর সম্বন্ধে এবং প্রাইস কত রেখেছে সেটা দাদার সঙ্গে একটু কথা বলেই আমরা জেনে নেবো। দেখুন দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখুন রেড আই পুরো, দেখুন অ্যালবিনো গিনিপিগ, দেখুন অ্যালবিনো গিনিপিগ, তাই তো দাদা?
হ্যাঁ, অ্যালবিনো গিনিপিগ, এটা অস্ট্রেলিয়ার মাল, আমাদের দেশে খুবই কম, এটা বাইরে থেকে আনানো, এখানকার নয়, এটা বাইরে থেকে এসছে।
আচ্ছা, অস্ট্রেলিয়ার। আচ্ছা আচ্ছা,
এইগুলো আমাদের এখানে সাধারণত পাওয়া যায় না, এটা অস্ট্রেলিয়াতে পাওয়া যায়।
নতুন কালেকশন। আচ্ছা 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 আচ্ছা, এটা বাইরের কালেকশন তাই তো?
এই এটা যদি নতুন কেউ করতে চায়, ফার্ম করতে চায়, মাল দিয়ে দেবো, মাল কালেকশনও আমি করে নেবো, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা
দাম দরের ব্যাপারটা ফোনে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ফোন নাম্বারটা পেয়ে যাবেন।
ফোন নাম্বারটা ফোন নাম্বারটা হ্যাঁ nine seven three two seven nine four seven five six.
হ্যাঁ বলে দিন, বলে দিন দাদা। হ্যাঁ হ্যাঁ,
ফোনে কন্ট্যাক্ট করলে আমি বলে দেবো যে কত দাম, কত দামে নেবো, কত দামে দেবো, সব কিছু বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চান তো তাদের জন্য এটা খুবই ভালো একটা জিনিস দেখুন।
এটা এখানকার, হ্যাঁ, আর এটা লাভজনক ব্যবসা, যে কেউ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আগে ফোন করে জানবে যে ব্যবসায় লাভ আছে কিনা, তখন কিনবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে?
এখানে দেখুন বাপ্পাদার কেজের মধ্যে কিছু ফেন্সি পায়রা রয়েছে, গিরিবাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি ভালো করে দেখুন। দেখুন এখানে গিরিবাজ রয়েছে, ফেন্সি কিছু রয়েছে, হোয়াইট লক্ষা রয়েছে দেখতে পাচ্ছেন, তার উপরে চেপে আছে দেখুন দেখুন। তো চলুন বাপ্পাদার ওই কেজটা আমরা একটু দেখে নিই, চলুন। এখানে সিরাজি কিছু রয়েছে, রেড রয়েছে, ইয়েলো রয়েছে দেখতে পাচ্ছেন। এক পেয়ার কিন্তু ম্যাকপাই রয়েছে দেখতে পাচ্ছেন, বেবি। তো পায়রাগুলো আগে শো করিয়ে দিচ্ছি আপনাদেরকে, শো করিয়ে দিচ্ছি, তারপরে প্রাইস কি কীরকম রেখেছে সেগুলো বাপ্পাদার কাছ থেকে জেনে নেবো আমরা। দেখতে পাচ্ছেন এই কেজের মধ্যে ব্ল্যাক সিরাজি কিছু রয়েছে দেখতে পাচ্ছেন, মেল ফিমেল আছে দেখতে পাচ্ছেন, বিগ সাইজ। আর এক পিস কিন্তু সিলভার সিরাজি রয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন এক পেয়ার কিন্তু সিলভার সিরাজি রয়েছে। আর এখানে এক পেয়ার কিন্তু ব্ল্যাক মুখী রয়েছে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক মুখী। আর এখানে টোটিয়াল মাদ্রাজ রয়েছে দেখতে পাচ্ছেন, দেখুন এখানে টোটিয়াল মাদ্রাজই রয়েছে আর ব্ল্যাক মুখী। আমরা প্রাইস কীরকম কি রেখেছে সেগুলো দেখে নেবো, ভালো করে আপনারা শো করিয়ে নিন। আপনাদেরকে প্রথমে ব্ল্যাক মুখী রয়েছে, এখানে দেখুন হোয়াইট লক্ষা রয়েছে, অপরাজিতা রয়েছে, ব্ল্যাক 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 লক্ষা ব্ল্যাক লক্ষা, হোয়াইট লক্ষা, অপরাজিতা। তো পায়রাগুলো আপনারা আগে শো করে নিন, তারপরে প্রাইস কীরকম কী রেখেছে আমরা জেনে নেবো। এই অপরাজিতার কী প্রাইস রয়েছে, হোয়াইট লক্ষা কী প্রাইস চলছে। আর এখানেও দেখতে পাচ্ছেন,
কোনটা হাজার টাকা দাম।
এখানেও ফেন্সি পায়রা রয়েছে, লক্ষা পায়রা।
সে তো তোমার সঙ্গে দাম হয়েছে তো আটশো টাকা, তুমি তো সাতশো।
দেখুন দেখতে পাচ্ছেন মেল ফিল মেল ফিমেল রয়েছে। আর এখানেও দেখতে পাচ্ছেন ফেন্সি পায়রা রয়েছে। দেখুন দেখাচ্ছি, দেখুন ভালো কোয়ালিটির পায়রা রয়েছে। দেখুন এদিক থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি পায়রাগুলো, দেখুন এই পায়রাগুলো দেখুন। দেখুন ব্ল্যাক ম্যাক পাই, দেখুন ব্ল্যাক ম্যাক ব্ল্যাক ম্যাক পাইয়ের বেবি রয়েছে, ফ্রেশ মার্কিং। দেখুন দেখতে পাচ্ছেন মার্কেটে আজকে ব্ল্যাক ম্যাক পাই এসেছে, বাপ্পাদার কাছে আছে। দেখুন
বাবুগুলাকে এই হপ্তাহ দিতে হবে না এদিকে লালগুলো।
চলুন দেখে নিচ্ছে প্রাইস কত রেখেছে। দাদা এই ম্যাক পায়ের রেটটা কত রেখেছে গো?
সেমি অ্যাডাল সাত পালকের পায়রা
আচ্ছা, কত টাকা প্রাইস রেখেছে দাদা?
চার হাজার টাকা।
চার হাজার টাকা। দেখুন, আর এখানে যে রেড সিরাজি আর ইয়েলো সিরাজি রয়েছে
রেড রেড ছশো,
ছশো টাকা পেয়ার।
ষোলোশো টাকা পেয়ার।
আচ্ছা আচ্ছা, ষোলোশো টাকা পেয়ার। আর এই ইয়েলোটা?
ইয়েলো ষোলোশো।
আচ্ছা, আর এইগুলো একটু বলে দিন, ব্ল্যাক আর হোয়াইট এগুলো একটু রেট বলে দিন দাদা।
লাখ লক্কা হাজার টাকা।
হ্যাঁ, ব্ল্যাক লক্ষা হাজার টাকা অ্যাডাল্ট পেয়ার, তাই তো?
অ্যাডাল অ্যাডাল
আর এই হোয়াইট লক্ষা দাদা হাজার টাকা।
হাজার হাজার।
আর এই অপরাজিতার পেয়ার কত রেখেছো?
অপরাজিতা কালো আছে লেজ চার হাজার টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, আর হোয়াইটগুলো যেগুলো,
হোয়াইট লেজগুলো ওগুলো আছে তোমার আঠারোশো দু হাজার।
এইগুলো এইগুলো আচ্ছা আচ্ছা আচ্ছা, বার্গেনিং হবে। আর এই ব্ল্যাক সিরাজিগুলো দাদা?
ব্ল্যাক সিরাজিও আছে পনেরোশো টাকা,
আচ্ছা, এই যে সিঙ্গেল একটা সিলভার রয়েছে, সিলভার।
আটশো টাকা,
আচ্ছা আচ্ছা, আর এই মুখিটার প্রাইস কত রেখেছে দাদা? এই মুখিটা কত রেখেছে দাদা? ব্ল্যাক আটশো টাকা পেয়ার।
আটশো আটশো।
দেখুন দেখুন দাদার কাছে খুবই সুন্দর সুন্দর ফ্যান্সি পায়রা রয়েছে। তো দাদা রেটগুলো বলে দিল মার্কেটের যে প্রাইস রেখেছে আজকে। তো আজকে যে প্রাইস চলছে আজকের দিনে, পরবর্তীকালে কিন্তু প্রাইস কমতেও পারে এবং বাড়তেও পারে। তো দেখতে পাচ্ছেন সবই ভালো ভালো কোয়ালিটির পায়রা রয়েছে। তো দাদার নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন এবং ডেসক্রিপশনে পেয়ে যাবেন। দেখুন, তো চলুন মার্কেটে আর কি রয়েছে আমরা একবার দেখে নিই। দেখুন সুখদেবদার কিছু কালেকশন রয়েছে কেজের মধ্যে, তো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এক এক করে দেখাচ্ছি। দেখুন এখানে কিছু ফ্যান্সি কালেকশন রয়েছে, ফ্যান্সি কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন।
দেখুন খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তো আমরা এই কেজটা দেখলাম, সেই কেজটা দেখি। দেখুন এখানে ব্ল্যাক, হোয়াইট আর ব্রাউন রয়েছে। তো দাদার কাছে জেনে নেবো প্রাইস কত রেখেছো। দাদা ব্ল্যাক ময়ূরপঙ্খীর দামটা কত রেখেছো?
আটশো টাকা।
আটশো টাকা পেয়ার।
হ্যাঁ, পাটটা
আচ্ছা আচ্ছা, পাটটা। আর এই ব্রাউনগুলো একই দাম, আটশো টাকা।
ওই একই দাম, এখানে যা আছে সব একই দাম।
আচ্ছা আচ্ছা, সব পাট্টা নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব পাট্টা, সব পাট্টা।
আচ্ছা আচ্ছা, সব পাট্টা পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন। আটশো টাকা পেয়ার আপনারা পেয়ে যাবেন, হোয়াইট, ব্ল্যাক এবং ব্রাউন। তো দাদার নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো, যদি আপনাদের লাগে তো দাদার সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন তারপর পরবর্তী কেজে যে রয়েছে সেটা আরেকবার শো করে দিচ্ছি। এখানে দেখুন এক পিস কিন্তু রেড সিরাজি রয়েছে। তো দাদা বললো পাঁচশো টাকা পিস, দেখতে পাচ্ছেন এক পিস রয়েছে, পাঁচশো টাকা পিসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন পাঁচশো টাকা পিস পড়বে। দাদা এটা মেল না ফিমেল?
Male male.
আচ্ছা আচ্ছা, এটা মেল রয়েছে দেখতে পাচ্ছেন। দেখুন এখানে গিরিবাজের কালেকশন রয়েছে, ভালো কোয়ালিটির একটা গিরিবাজ আমার চোখে পড়লো, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ছশো টাকা পেয়ার, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন ছশো টাকা পেয়ার। তো চলুন মার্কেটে আর কী রয়েছে আমরা দেখে নিই। এখানে কিছু হোয়াইট কমেডিয়ান রয়েছে, এক পেয়ার রয়েছে, একটা সিঙ্গেল বেবি রয়েছে, চার পাঁচ পেয়াদার কমপ্লিট হয়েছে। আর হোয়াইট মুখী রয়েছে দেখতে পাচ্ছেন, ফিট করছে এই মুহূর্তে। দেখুন হোয়াইট মুখী। দাদা এটা কি রয়েছে গো? এটা
আউল আছে, স্যাডেল আউল।
আউল, স্যাডেল আউল দেখতে পাচ্ছেন। এটা কি পেয়ার রয়েছে না সিঙ্গেল?
না, আপাতত সিঙ্গেল।
সিঙ্গেল। তো সিঙ্গেল প্রাইস কত রেখেছে দাদা এই আউলটার?
হাজার টাকা, হাজার টাকা পিস।
হাজার টাকা পিস। আর এই হোয়াইট মুখিটা দাদা?
ওগুলো হাজার টাকা পিস, ওটা পেয়ার আছে।
আচ্ছা, দু হাজার টাকা পেয়ার পড়বে তাই তো? আর এই হোয়াইট কমেডিয়ান পেয়ার যেটা রয়েছে?
এগুলো দু হাজার টাকা পিস।
আচ্ছা, আর যেটা সিঙ্গেল বেবি রয়েছে যেটা?
বেবিটা সাতশো টাকা দিলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা দিয়ে দিয়ে দিবে তাই তো? দেখতেই পাচ্ছেন। দেখুন এখানে দাদার কেজের মধ্যে কিছু শৌখিন পায়রা রয়েছে ফেন্সি। তো চলুন প্রাইসটা জানালাম। দাদার একটু ফোন নাম্বারটা আর নামটা আমরা ভালো করে জেনে নিচ্ছি। দাদা আপনার নামটা একটু বলুন।
নামটা তাপস,
আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করে দিন।
phone number eight nine ওয়ান এইট থ্রি জিরো ফাইভ থ্রি ডবল টু.
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই হোয়াইট কমেডিয়ানের বেবিটা কত টাকা বললেন?
ওটা সাতশো টাকা দিলে
সাতশো টাকা দিলে দিয়ে দিবে। বাদ বাকি কিছু যদি নেয় তো বার্গেনিং থাকবে তো একটু কম বেশি তো একটু হবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আরেকবার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে দাদার কাছে সবই কিন্তু ফেন্সির কালেকশন রয়েছে দেখুন। তো চলুন, তো দেখুন দাদার কাছে আমরা শৌখিন পায়রা শো করাতে এলাম।
পুজো দামে
তো দেখুন দাদার কাছে এটা রেড সিরাজি তো দাদা?
রেড সিরাজি।
রেড সিরাজি, দেখুন মেল ফিমেল রয়েছে তাই তো?
হ্যাঁ, নর ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তো এক একটা করে আমার একটু শখ করে দিবেন।
লাহোরি আছে।
তো এটা মেল রয়েছে, এগ্রেসিভ দেখতে পাচ্ছেন।
দেখেন
তো পায়ের ফেদারটা একটু দাদা দেখান তো, পায়ের ফেদারটা একটু দেখান তো। দেখুন পায়ের ফেদার
দেখান,
দেখতে পাচ্ছেন, পায়ের ফেদারটা দেখুন খুবই সুন্দর কোয়ালিটির ফেন্সি পায়রা দাদার কাছে রয়েছে। তো চলুন দাদা, এই মার্কেট এর মার্কেট প্রাইস কত রেখেছেন?
এটা এখানে একটু করে এটা এই পেয়ারটা পনেরোশো টাকা।
হ্যাঁ হুম পনেরোশো টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ, আসবেন, নামি দামি বাংলাদেশি পায়রা সব কিছু আমার কাছে পাবেন। আমার নাম Nimai, nine nine double three one three seven four seven zero.
আচ্ছা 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 আচ্ছা, নিমাইদা তাই তো?
এখানে পাবেন, চণ্ডীপুরের রাধামণিতে পাবেন, কলকাতা গ্যালাক্সিতে পাবেন।
আচ্ছা, তো চলুন দাদার কাছে আর কি কেজের মধ্যে রয়েছে।
আমাকে আমার আমার শার্টিং আছে, লক্ষা আছে, চিলা আছে, জ্যাকাপিন আছে, সুন্দরী আছে, লোটন আছে।
আচ্ছা আচ্ছা, এই সাত, আচ্ছা আচ্ছা
লোটন দেখেছো? লোটন ফেদা দেখলো,
আচ্ছা, তো একটু লোটনটা সব করে দিচ্ছি।
এটা লোটন আছে।
দেখুন পায়ের ফেদারটা দেখুন,
হ্যাঁ, ঘুরে ডিগবাজি খাই, এটা পানাই লোটন আছে।
দেখুন হুম দেখুন এটা লোটন রয়েছে। এর কি পেয়ার রয়েছে দাদা আপনার কাছে?
হ্যাঁ, পেয়ার রয়েছে, পেয়ার রয়েছে।
পেয়ার রয়েছে। তো এর পেয়ারের মার্কেট প্রাইস কত রেখেছে লোটনটা?
এটা পনেরোশো টাকা জোড়া। এটা পানাই লোটন বলে।
পনেরোশো টাকা পেয়ার।
পায়ের ফিতা দেখেছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পায়ের ফেদারটা দেখাচ্ছি দেখুন।
পায়ের ফিতা যখন নেবেন একদম লুটিয়ে দেখিয়ে দেবো আমি, টেনশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আরও অনেক রকম পায়রা আছে, দেখতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো দাদার কাছে আরও কিন্তু ফেন্সি পায়রা রয়েছে। এই যে জ্যাকাবিনটা, এই ক্যাপাচিনোটার রেট কেমন রেখেছে দাদা?
শার্টিং ফাটিং সব রয়েছে, জ্যাকাপিন রয়েছে।
এই ক্যাপাচিনোটা?
ক্যাপাচিন দুটো বারোশো টাকা, বাচ্চা পায়রা।
আচ্ছা আচ্ছা, বাচ্চা
হ্যাঁ, সুন্দরী আছে, সিরাজ আছে।
সুন্দরী। আরও নানান ধরনের ফেন্সি পায়রা রয়েছে দাদার কাছে। তো দাদার যদি নিতে চাও অবশ্যই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করুন। এখানটা এইটা ময়ূরপঙ্খিটা ব্ল্যাক লক্ষাটা, হ্যাঁ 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 দেখুন
এইটা এইটা এটা রয়েছে সাতশো টাকা।
সাতশো টাকা পিস।
হ্যাঁ, পিস। এটা
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন হোয়াইট চোখে রয়েছে
সাদা চোখের মাল আছে, হোয়াইট চোখের একদম। যা নেবেন যোগাযোগ করবেন।
দেখুন।
বাড়িতে আমার আরও বিভিন্ন রকমের জাতীয় পায়রা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যান্ডেল লকার থেকে আপনি পাবেন, সব কিছু পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদাকে অসংখ্য ধন্যবাদ।
ফিলব্যাক থেকে, ম্যাকপাই থেকে।
দাদা এই চিলে দুটোর প্রাইস কত রেখেছো?
এ দুটো প্রাইস রয়েছে হাজার টাকা।
আচ্ছা, হাজার টাকা।
বের করবো?
হ্যাঁ ঠিক আছে, এই দেখেন দেখতে পাচ্ছেন হ্যাঁ ইয়েলো চোখের রয়েছে, হাজার টাকা পেয়ার বলছে।
হ্যাঁ, এইগুলো কালার বলে আর কি, এটা চিনে পায়রা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
খোপা টোপা সব ওকে একদম।
মাথার ক্যাপটা দেখুন।
আরও পায়রা বাড়িতে আছে, আসবেন। আরও পায়রা বাড়িতে আছেন, দেখবেন, দেখে যেটা পছন্দ সেটা নেবেন।
আচ্ছা আচ্ছা
সব কিছু পায়রা পাবেন আমার কাছে।
আচ্ছা, ঠিক আছে দাদা।
ব্ল্যাক মুখী, রেড মুখী, হলুদ মুখী, হ্যান্ডেল লক্কা, ফিলব্যাক, বিউটি হুমার, হ্যাঁ সব কিছু অল পাবে পায়রা।
আচ্ছা আচ্ছা, নানান অল পায়রা পেয়ে যাবে তাই তো? অল ফেন্সি পায়রা আপনার কাছে পেয়ে যাবেন তাই?